নমস্কার বন্ধুরা, Rakhi kichen 10K আপনাদেরকে স্বাগত জানাই। আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। দেখুন, আমি আজকে দুপুরের খাবারে একদম শর্টকাটে একটা রেসিপি তৈরি করেছি মাছের মাথা দিয়ে। সবসময় মাছ মাংস খেতে ভালো লাগে না, তাই আজকে আমি এইভাবে রান্না করেছি। দেখুন, আপনারাও এইভাবে সজনার ডাঁটা দিয়ে 4 রকমের সবজি, 5 রকমের সবজি দিয়ে এভাবে বানাবেন। মাংস মাছ হার মানাবে, একদম এক থালা ভাত এক নিমিষে খেয়ে নিতে পারবেন। দেখুন আমি কিভাবে বানিয়েছি একদম সহজ পদ্ধতিতে। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা না দেখে একদম যাবেন না, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমি কিভাবে এই 3-4 রকমের একদম সহজ পদ্ধতিতে রান্না করেছি। দেখুন, তো লাস্টে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। দেখুন,
দিতাছি।
পুরো ভিডিওটা দেখবেন আমি কিভাবে তৈরি করছি। দুটো মাছের মাথা দিয়েছিলাম, একটা ভেঙে দিয়েছি আর একটা গোটাই রেখেছি। হয়ে গেছে, দেখুন এই যে নামিয়ে নিচ্ছি। তো প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, না দেখে ভিডিওটা কাটবেন না। একদম শুকনো শুকনো বানিয়েছি।
দেখাইতেই থাকে, দেখাইতেই থাকে।
আর এখানে দুপুরের মেনুতে দেখুন রু মাছ ধনে পাতা দিয়ে মশলা দিয়ে ওই রেসিপিটা তৈরি করেছি। দেখুন একদম টাটকা রু মাছ। তো দেখুন লাল লাল করে ভেজে আমি এখানে এই রেসিপিটা তৈরি করেছি। দেখুন প্রথমে মাছের মাথাগুলো ভেজে নিয়েছি লাল লাল করে। ওখানে মাছগুলো ভেজে আমি আলাদা রেখে দিয়েছি। এই যে দেখুন মাছগুলো রেখে দিয়েছি। এখানে মাছের মাথাগুলো লাল লাল করে ভেজে আমি আলাদা একটা পাত্রে নিয়ে নিলাম। এখানে বন্ধুরা এই যে মাছ ভাজা তেল আছে, তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিয়েছি। তো এখানে দেখুন পেঁয়াজ, আলু, বেগুন, সেজনা, আর ওখানে নিয়েছি আলাদাভাবে শাকের আলু আর হচ্ছে করলা। যেহেতু শুক্তোর মতনে শুকনো শুকনো করে বানাবো, তাই এখানে মিক্সিতে নিয়ে নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা পরিমাণ মতো, আপনারা ঝাল যেভাবে খাবেন সেরকম দিবেন। এই যে এখানে উচ্ছ বেশি দেওয়া যাবে না, তিতা হয়ে যাবে। তো করলা সামান্য দিয়েছি। আর এখানে এই যে দেখুন মিষ্টি আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই যে দেখুন সরিষার তেল, তেলগুলো গরম হয়ে গেলে এবার দিয়ে দেবো একটু গোটা জিরে। বেশি মশলা ব্যবহার করব না, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিয়েছি এখানে গোটা জিরে। আর দিয়ে দেবো 3টে তেজপাতা ছোট ছোট করে ভেঙে। আর দিয়ে দেবো এখানে পেঁয়াজ। এই যে দেখুন সেজনা কেটে ধুয়ে আলাদা রেখেছি। এখানে এগুলো এই বেগুন টেগুন আলু টালু এগুলো আলাদা রেখেছি। তো দেখুন এই যে তেলটা গরম হয়ে গেছে, আমি এই যে অলরেডি দিয়ে দিয়েছি। বেশি কষাবো না, একদম হালকাভাবে একটু কষিয়ে নেব, অত ভাজা ভাজা করে করার দরকার নেই। কেউ কেউ বন্ধুরা আলাদা আলাদা উচ্ছে আলু বেগুন এগুলো সব ভেজে নেয়, তাই আমার সময় নেই দুপুরবেলা, তার জন্য আমি শর্টকাটে এই রেসিপিটা আপনাদের মাঝে তুলে ধরেছি। এখানে দেখুন কষানো হয়েছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এই যে পরিমাণ মতো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর দেখুন এই যে পেঁয়াজগুলো আমি একটু বড় বড় সাইজের রেখেছি। তো এখানে একটু কষানোর পরে থাল দিয়ে ঢাকা দিয়েছি। ঢাকনাটা তুলে নেব, 5 মিনিট পরে তুলে নিয়েছি। এবারে এই যে দেখুন খুব সুন্দর একটু কষানো কষানো ভাব হয়েছে। তো আমি তো বেশি কষাবো না, তাই আমি এখানে দেখুন এই যে তেল আছে, আমি এখানে সবজিটা তুলে নিলাম না, যেহেতু আমার হাতে একদম সময় কম, তার জন্য এই তেলের ভিতরে আমি যে মশলাগুলো পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে শিলনোড়ায় করতে পারেন, আমি মিক্সিতে করে নিয়েছি, যেহেতু আমার সময়ের অভাব, তার জন্য একদম শর্টে এই রেসিপিটা রান্না করতে হবে। তো এই যে দেখুন এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ভালো করে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নেব। এই যে দেখুন ভালো করে একদম কষিয়ে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর কালার হয়েছে। তো যদি লাগে আমি আরেকটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। তো এখানটায় যে দেখুন ভালো করে একটু কষিয়ে নিয়েছি, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। কালারটা খুব সুন্দর হবে, যেহেতু কাঁচা লঙ্কার এখানে গুঁড়ি লঙ্কা কোনো ব্যবহার করা যাবে না।
এই যে দেখুন বন্ধুরা, একদম কষানো হয়ে গেছে। এর মধ্যে সজনাগুলো আগে দিলে তো বেশি সিদ্ধ হয়ে যাবে, তার জন্য আমি সঙ্গে সঙ্গে সজনাগুলো দিইনি। এখন এই যে ধুয়ে রাখা সজনাগুলো দিয়ে দিলাম। সজনাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই যে দেখুন একদম খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই যে দেখুন এত সুন্দর হয়েছে না কালারটা, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা এইভাবে অবশ্যই অবশ্যই রান্না করবেন, রান্না করে খেয়ে দেখবেন। যেহেতু এখন গরমকাল, এই সজনা টেজনা দিয়ে একটা রেসিপি করলে, একটা সবজি রান্না করলে এ দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। মাছ মাংস হার মানবে বন্ধুরা। এই রেসিপিটা আপনারা যদি এভাবে তৈরি করেন, মাছ মাংস খেতে ইচ্ছা করবে না। এই রেসিপি দিয়ে, এই সবজি দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। দেখুন মাছের মাথাগুলো আমি এই দুটোই দিয়ে দিয়েছি, একটা ভেঙে চুড়ে দেবো আর একটা আমি গোটাই রাখবো। বন্ধুরা, আমার থেকে মাছের মাথা খেতে খুব ভালো লাগে। আমি ছোটোবেলার থেকে মাছের মাথাটা খুব ভালোবাসি। তাই এই যে দেখুন খুব সুন্দরভাবে। আর এখানে স্বাদটা বাড়ানোর জন্য একটু চিনি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি এখানে স্বাদটা বাড়ানোর জন্য চিনি দিয়েছি একটু হালকা। এই যে দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। এবার হালকা জল দিয়ে দিচ্ছি, বেশি জল দেব না, বেশি জল দিলে ভালো লাগবে না এই রেসিপিটা। একদম হালকা জল দিয়ে খুব সুন্দর করে মাখা মাখা করে রান্না করতে হবে। তো বন্ধুরা দেখুন আমি একদম হালকা জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, উল্টো পাল্টে খুব সুন্দরভাবে মিশিয়ে দিয়েছি। এই যে দেখুন গায়ে এভাবে ভালো করে না মিশিয়ে দিলে ভালো লাগবে না, মশলা এক পাশে থাকবে আর এক পাশে হবে না। তো একটু জল দিয়ে আমি ঘেটে ঘুটে নেড়ে চেড়ে দিলাম। তো এর মধ্যে ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। আর এই যে দেখুন এখানে এই যে দুপুরের যে মাছ, বাকি মাছগুলো আমি আলু দিয়ে রান্না করছি। দেখুন যেহেতু আমাদের ফ্যামিলিতে মানুষ বেশি, তার জন্য আলু দিয়ে আমি এই রেসিপিটা করলাম। এই যে দেখুন কত বড় বড় মাছের পিস। আজকে দুপুরের মেনুতে এই দুটো রেসিপি দিয়ে খাওয়া হবে। তো এই যে দেখুন, প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, যদি ভালো লাগে দেখুন। এই যে দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দরভাবে ঢাকনাটা তুলে নিয়েছি। 5 থেকে 10 মিনিট আমি ঢাকনাটা দিয়ে রেখেছিলাম। তাই বন্ধুরা দেখুন একদম কত সুন্দর একটা লোভনীয় রেসিপি হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন আপনারা এইভাবে বানিয়ে দেখবেন। শুক্তো তো আপনারা অনেক রকমেরই খেয়েছেন, কলা দিয়ে অনেক রকমের সবজি দিয়ে আপনারা শুক্তো খেয়েছেন। আর প্লিজ প্লিজ বন্ধুরা এখানে শস্য একটু হলেও ব্যবহার করতে হবে। আমি অল্প কালো শস্য ব্যবহার করেছি, তো আপনাদেরকে দেখাইনি। তো দেখুন রেসিপিটা একদম সহজ পদ্ধতিতে হয়ে গেছে। এবার বন্ধুরা আমি এখানে ধনে পাতা কুচি করে নিয়েছি। এই যে দেখুন, ধনে পাতা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি।
দিতাছি।
এই যে দেখুন, মাছের মাথা একটা ভেঙে দিয়েছিলাম আর একটা গোটাই রয়েছে। তো বন্ধুরা আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। আপনারা যদি পাশে না থাকেন, একে একে অপরের যদি পাশে না থাকেন, আপনাদের পাশেও আমি আছি আর আমার পাশেও আপনারা থাকবেন। তো দেখুন, আমি এভাবে রেসিপিটা তৈরি করে ফেলেছি একদম সহজ পদ্ধতিতে। এইভাবে মাছের মাথা, অনেক সময় মাছ আনলে মাছের মাথা খেতে ইচ্ছা করে না, এভাবে বানাবেন।
দেখাইতেই থাকে, দেখাইতেই থাকে।
ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।
কেমন ভিডিও।